নমস্কার বন্ধুরা, প্রদীপ গার্ডেন্সে আপনাদেরকে স্বাগত। দেখুন এই লেবুটা, এটা আমাকে গন্ধরাজ লেবু বলে দিয়েছিল। তো এটা দেখুন কীরকম ফেটে গেছে। তো নিশ্চয়ই কিছু একটা নিউট্রিশন এর অভাব হয়েছে, যার জন্য এই লেবুটা ফেটে গেছে এরকম। দেখুন এটা আমার একটা 7 ইঞ্চি টবে লাগানো আছে। পাশে আরেকটা দেখুন, এই যে মালটা, এটাও একটা ছড়ে নিজেরই তৈরি টব, 7 ইঞ্চি টব, 7 ইঞ্চি টবে লাগানো আছে এবং দুটো মালটাও আছে। এই গাছটার গ্রোথ ঠিক আছে, কিন্তু এটা দেখুন, এটা আমি ট্রিটমেন্ট করেছি, এটা একটু হলুদ হয়ে যাচ্ছিলো পাতাগুলো। তো এখন এই গাছটা কিসের অভাবজনিত কারণে এটা হয়? তো প্রথমে বলতে হবে যে বর্ষাকালে এই জিনিসটা, অর্থাৎ এই ফল ফেটে যাওয়া অপুষ্টিজনিত, এটা বেশি হয়। আমরা যারা কন্টেনার বাগানি, অর্থাৎ ছোট জায়গায় আমরা গাছ করি, তো সেক্ষেত্রে মাটির উপাদান যাই থাকুক না কেন, তার মধ্যে গাছের বৃদ্ধির জন্য যে মোট 17টা উপাদান প্রয়োজন, সেই 17টা উপাদানের মধ্যে আমাদের মাটিতে কিন্তু মাঝে মাঝেই সেই উপাদান দিতে হবে। এই টবের মধ্যে কিছু নিউট্রিয়েন্ট যাতে থাকে সেই ব্যবস্থা আমাদের করতে হবে। তো এই ফল ফেটে যায়, এর মূল কারণ হচ্ছে কিন্তু বোরনের অভাব। বোরন এ নিয়ে আমি একটা বিস্তারিত ভিডিও তৈরি করব। তো এখন বলি যে বোরনের অভাব কেন হয়। এখানে বর্ষার সময় বোরন মাটিতে থাকলেও সেটা লিচ হয়ে বেরিয়ে যায়। বর্ষার সময় মাটির মধ্যে উপস্থিত যে বোরন, তা কিন্তু বৃষ্টির জলে ধুয়ে চলে যায়। তো সেই কারণে বোরনের ডেফিসিয়েন্সি দেখা গেছে, যার জন্যই কিন্তু এই ফলটা ফেটে গেছে। তো এখন এর ট্রিটমেন্ট কী করব, যাতে এই ফলটা অবশ্যই আর ঠিক হবে না, কিন্তু বাকি ফলগুলো যাতে না ফেটে যায় সেই জন্য কিন্তু আমাদের ট্রিটমেন্ট করতে হবে। তো প্রথমে বলি যে বর্ষার জলে নাইট্রোজেন প্রচুর থাকে, সেই নাইট্রোজেন কিন্তু গাছ নিতে পারে না যদি বোরন কম থাকে মাটিতে। বোরনের অভাবে কি হয়, গাছের মধ্যে উপস্থিত যে জাইলেম ফ্লোয়েম কলা, তার মধ্যে সংবহন কম হয়, অর্থাৎ পাতায় তৈরি খাদ্য অর্থাৎ গ্লুকোজ বা শর্করা, সেগুলো কিন্তু কাণ্ডে বিভিন্ন জায়গায় পৌঁছাতে পারে না। তাই আমরা কি করব না, এতে ফোলিয়ার স্প্রে বোরন একটু করে দেব।
boron হচ্ছে গাছের একটা স্বল্পমাত্রিক উপাদান, যা খুব কম প্রয়োজন হয় গাছের, কিন্তু প্রয়োজনীয়। যার অভাবে যেমন আমরা রান্নার মধ্যে যে লবণ দিই সেটা হচ্ছে অনেক কম প্রয়োজনীয়। তো সেক্ষেত্রে আবার লবণ যদি একটু বেশি দিয়ে দিই তাহলে তরকারি আর সেটা খাওয়া যায় না। ঠিক গাছের ক্ষেত্রেও সেরকম boron আপনাকে ঠিক পরিমাণে দিতে হবে। কম হলে তবু ঠিক আছে, কিন্তু বেশি যেন কোনো মতেই না হয়, তাহলে কি হবে, এই গাছের পাতা সব পড়ে যাবে। তো ফোলিয়ার স্প্রে হিসাবে আমরা boron ব্যবহার করতে পারি। আমার কাছে এই boron 20% রাজকো কোম্পানির আছে, কোনো কোম্পানি প্রমোশন নয়। তো এটা আমি ফোলিয়ার স্প্রে হিসাবে ব্যবহার করব। তো এর কম্পোজিশনটা হচ্ছে সোডিয়াম অক্টাবোরেট টেট্রাহাইড্রেট। তো এটা আমি ব্যবহার করব, কিন্তু খুবই কম পরিমাণে ব্যবহার করব। তো এর সাবধানতা একটু অবলম্বন করতেই হবে। ওই যে বলেছিলাম যে তরকারির মধ্যে যদি লবণ আপনার বেশি হয়ে যায় সেই তরকারি আর খাওয়া যাবে না, ঠিক একই রকম এখানে পরিস্থিতি। তো যদি আপনি এটা ব্যবহার না করেন তাহলে ভালো মাইক্রোনিউট্রিয়েন্ট, সেটা আপনার অ্যাগ্রোমিন গোল্ড হতে পারে, অ্যাগ্রোমিন ম্যাক্স হতে পারে, এগুলো আমি ব্যবহার করি। তো এর মধ্যেও কিন্তু boron আছে, boron সহ অন্যান্য যে মাইক্রোনিউট্রিয়েন্টগুলো এখানে গাছের প্রয়োজনীয় মাইক্রোনিউট্রিয়েন্টগুলো আছে। তো এই গাছটার জন্য পারফেক্ট আমি কি চিকিৎসা করছি সেটা আপনাদের দেখাই। যেমন এখানে দেখুন boron 0.5 বা 0.5 দেওয়া আছে, তো boron এটার মধ্যেও আছে, অ্যাগ্রোমিন গোল্ড। তো মাইক্রোনিউট্রিয়েন্ট ফার্টিলাইজার। তো যারা ঠিকঠাক শুধুমাত্র বোরনটা ব্যবহার করতে পারবেন না তারা কিন্তু এই যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট একটা ব্যবহার করবেন, তার ফলে কিন্তু এই রকম ফল যে ফেটে যাচ্ছে সেটা হবে না। তো আমি এখানে অল্প পরিমাণ boron ব্যবহার করব। তো কী পরিমাণ boron ব্যবহার করছি চলুন আপনাদের দেখাই। বন্ধুরা দেখুন, এই বোরনটা আমি এই কাগজের মধ্যে একটুখানি নেব। ঠিক কতখানি নিচ্ছি দেখুন, আপনাদের একটু কাছে করে দেখাই কতখানি নিয়েছি। এর চেয়ে বেশি কিন্তু নেব না। এটা দেখুন, এটা 1 গ্রামের 4 ভাগের 1 ভাগ। তো এইটা আমি কি করব, এই যে বোতলটা দেখুন, এই যে বোতলটা আছে, এটা একটা স্প্রেয়ার বোতল ছোট। যেহেতু সব গাছে বোরনের এখন প্রয়োজনীয়তা নেই বা অযথা দেওয়ার দরকার নেই, তো সেই কারণে কি করব, এটার মধ্যে আমি কিন্তু এই পরিমাণ নিয়ে নিচ্ছি, নিয়ে ঠিক এইভাবে সমস্ত নিচে এবং উপরে পাতার উপরে স্প্রে করে দেব বোরনটা। তো যেহেতু এটা কম পরিমাণে আমার প্রয়োজন, সেই জন্য আমি কমেই কিন্তু করলাম। এটা ভালোভাবে স্প্রে করে নিতে হবে পাতা উপরে এবং নিচে। আমার নিচে ওই 20 রকম উপাদান দিয়ে যে মিক্স সার তৈরি করেছিলাম সেইটা নিয়েছি এক মুঠো থেকে একটু কম, হাফ মুঠো। এখানে নিয়েছি দেখুন, এটা হচ্ছে হাফ চামচেরও কম এপসাম সল্ট। আর এই যে অ্যাগ্রোমিন ম্যাক্স আছে যেটা, সেটাও কিন্তু একটু এর মধ্যে নিয়ে নেব, অল্প একটু নেব, হাফ গ্রামের মতো, এই একটু নিলাম। এবার এটাকে সব ভালোভাবে মিশিয়ে, এটাকে সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিলাম। ভালোভাবে মিশিয়ে তারপর এটা আমি কি করব, গাছের গোড়ায় দিয়ে দেব। গাছের গোড়ায় একটা সাইডে আমি এটা দিয়ে দেব। এই মিশ্রণটা আমার রেডি হয়ে গেল। এই যে দেখুন, এটা এরকম সাইডে দিয়ে দিতে হবে। যদিও ছড়িয়ে দিলে কোনো অসুবিধা হতো না, তবুও এটা আমি সাইডে দিলাম। এতে কি হলো, এই যে আমি এখানে ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট দিলাম এবং অ্যাগ্রোমিন ম্যাক্সটা দিলাম, এতে কি হবে, এই মাটির মধ্যে থেকেও কিন্তু এখান থেকে boron এবং ম্যাগনেসিয়াম সালফেট কি করবে, পাতায় চলে যাবে এবং যে পাতায় যে হলুদ হয়ে আছে দেখছেন, এটা কিন্তু বোরনের অভাবে এখান থেকে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম ইত্যাদি নিতে পারে না। তো সেইটা বোরনের অভাব পূরণ হলেই এখান থেকে ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়াম নিয়ে গাছের পাতা ধীরে ধীরে সবুজ হয়ে যাবে। তবে হ্যাঁ, এই ফল কিন্তু কখনোই আবার জোড়া লাগবে না। ঠিক আছে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে একটি নতুন কোনো ভিডিওতে।